শীতকাল এলেই পিঠে পুলির কথা খুবই মনে পড়ে। মনে হয় প্রত্যেক দিন না কিছু না কিছু পিঠে বানাই এবং খাই। শীতকালে পিঠে খাওয়ার মজাই আলাদা। এটা দেখবে গ্রীষ্মকালে এই ফিলিংসটা আসে না। তো আমিও সেই রকম শীতকালে বিভিন্ন ধরনের পিঠের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব তোমাদের কাছে। তো তেমনই একটা দেখো পিঠা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে chitoi pitha। এটা অনেকে অনেক ধরনের নাম দিয়ে থাকে গ্রামের দিকে, শহরের দিকে, মানে বেসিক্যালি এটা chitoi pitha নামেই সবাই জেনে থাকে। তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। খুবই ছোট্ট ভিডিও, পুরো শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না। আর ভালো লাগলে তো লাইক কমেন্ট করো আর শেয়ার করো প্রচুর পরিমাণে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধও রইল। যদি chitoi pitha বানানো কিন্তু খুবই সোজা। এখানে চালের গুঁড়ি নিতে হয়, শুকনো চালের গুঁড়ি, বা তোমরা ঢেকিরও গুঁড়ি নিতে পারো চালের। আমি এখানে কিন্তু শুকনো চালের গুঁড়ি নিয়েছি। শুকনো চালের গুঁড়ি দিয়ে সামান্য পরিমাণে জল এখানে অ্যাড করবে। জলটা কিন্তু একেবারে বয়েল জল হবে না, হাত ছোঁয়ার মতো কুসুম কুসুম গরম জল দিয়ে নুন দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। ওকে, এইটুকু তো তোমরা বুঝেই গেছো। তো আর কিছু এখানে অ্যাড করার প্রয়োজন লাগে না। বেকিং পাউডার, বেকিং সোডা এসব কিচ্ছু লাগে না। এটাকে দশ মিনিটের জন্য তোমার রেস্টে ছেড়েই দাও। মারা যখন এভাবে পিঠে বানাতো তখন তো আমরা গালে হাত দিয়ে বসে দেখেই যেতাম কীরকমভাবে এত সুন্দর প্রসেসে খুব কম সময়ে কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর পিঠা কী করে মারা বানাতো। তো ব্যাস, এখন আমি বুঝতে পারছি যে সত্যিই তো এত দু একটা উপকরণ দিয়ে এত ভালো রেসিপি আমিও বানিয়ে নিতে পারি। তো পুরো দশ মিনিটের রেস্টে রেখে দেখো ঘনত্বটা হয়ে যাবে, খুব ঘন না কোনো পাতলা না, মিডিয়াম, যেটা তোমরা ভিডিওতে দেখছো। কোনটা কতটা পরিমাণ আমি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একটু ফলো করে নিও। তো চলো কিন্তু একটা এখানে কড়াই তোমরা বসিয়ে দেবে। কড়াই, তাওয়া বা গ্রামের দিকে তো তোমরা দেখেইছো মাটির তাওয়াতে অনেকেই করে থাকে, তো ওটাতেও কিন্তু অসাম লাগে, দুর্দান্ত খেতে হয়, টেস্টটা ফ্লেভারটা পুরো ডিফারেন্ট হয়ে যায়। তো আমরা বেসিক্যালি এখানে তাওয়াতে একটু জলের নুনে জল তেলের ছিটা দিয়ে ভালো করে কড়াইটা পরিষ্কার করে নিয়ে চামচে করে এক এক করে নিয়ে টপার টপ কিন্তু এটা হয়ে যায়। বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিট সময় লাগে। ঢাকনা দিয়ে রেখে দাও, পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখবে একেবারে উপরে ফুটো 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 হয়ে গেছে। এটা জালিদার বলে, আবার অনেকে ফোর ফোর হয় বলে ফোর ফোর পিঠেও বলে থাকে। তো দেখো একেবারে কিন্তু করাটা খুবই সহজ। বাড়িতে কেউ এলো শীতকালে রাতে বা সকালে, তুমি খুব কুইকলি পাঁচ মিনিটে দশ মিনিটে করে দিতে পারবে। এটা কিন্তু লুচি পরোটার মতো এত হ্যাপা না, ময়দা মাখো, তাকে ভালো করে মাখো, তারপরে সেটা বেলো, তেল দিয়ে ছাঁকো, সেরকম কোনো কিছু ব্যাপার না। এটা বানানো খুবই সহজ। এটা কিন্তু কার সাথে চলে? এটা চিকেন কষা, মাটন কষা, বা তুমি এটা শীতকালে যেটা খুবই পাওয়া যায় সেটা হচ্ছে নয়ের গুড়। তো সেটা তুমি কিন্তু এটা টেস্ট করতে পারবে।
ওকে, তোমাদের যা খুশি সেটা দিয়ে চেষ্টা করো। আমার কাছে আপাতত এখন ননের গুড়, আহা এর স্বাদ শীতকাল ছাড়া অন্য কোথাও কিন্তু পাওয়াই যায় না। তো ননের গুড় বা খেজুরের গুড় দিয়ে এই পিঠা খেতে যে কি লাগে, হুম, তোমরা না খেলে তো বুঝতেই পারবে না। তো আমি কিন্তু এটা দিয়ে ট্রাই করব, তোমরা অবশ্যই ট্রাই করো। চিকেন কষা দিয়েও ট্রাই করো, মটন কষা দিয়ে ট্রাই করো, আর একটা খেজুরের গুড় মানে এটা দিয়েও ট্রাই করো। তো কোনটা দিয়ে বেশি টেস্ট লাগে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে জানিও। তো আজ আসি, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।